Addicted To Cooking তোমাদের সকলকে স্বাগত। আজ একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, আশা করছি সকলের খুব ভালো লাগবে। এটা তৈরি করতে আমি ব্যবহার করেছি মিষ্টি কুমড়ো। তো মিষ্টি কুমড়োর আমি এখানে মাঝের অংশটা নিয়েছি, একটু চ্যাপটা টাইপের হলে ভালো হয় কুমড়োটা। দেখো, মাঝের অংশটা নিয়ে আমরা যেমন মিষ্টি কুমড়ো একটু ভেজে নিই না যেভাবে, ঠিক সেইভাবেই কেটে নিতে হবে, কিন্তু এটা একটু মোটা করে নিতে হবে যাতে এর ভিতরে আমি একটা পকেট তৈরি করতে পারি। আর মিষ্টি কুমড়ো তো সবাই খেতে ভালোবাসে আশা করি, কারণ মিষ্টি কুমড়ো আমাদের চোখের জন্য কিন্তু ভীষণ উপকারী। আমি দু চার দিন পর পর কিন্তু প্রায়ই আমি মিষ্টি কুমড়ো রেসিপি একটা করে আমার প্লেটে রাখি। তো আজকে এটা আমি একটা একেবারেই সম্পূর্ণ আলাদা একটা রেসিপি তৈরি করেছি। দেখো, মিষ্টি কুমড়ো খুব সুন্দর করে কেটে আমি এটা পকেট তৈরি করে নিয়েছি। খুব শক্তও না, তাই কাটতে যে খুব একটা অসুবিধা হবে তাও নয়, একটু নরমই হয় মিষ্টি কুমড়ো। তো খুব সুন্দর করে দেখো পকেটগুলো তৈরি হয়ে গেছে। এবারে মিষ্টি কুমড়োটা আমি এবার ভালো করে কিন্তু ধুয়ে নেব পরিষ্কার করে। অন্যদিকে আমি সসপ্যানে গরম জল বসিয়েছিলাম, এবার মিষ্টি কুমড়ো ধুয়ে পরিষ্কার করে আমি কিন্তু এটা গরম জলের মধ্যে দিয়েছি। ওই দু মিনিট মতো রাখলেই হবে, খুব বেশি গলে গেলে এটা মিষ্টি কুমড়ো কিন্তু ভেঙে যাবে। তাই অল্প একটু দু মিনিটের জন্য আমি এটাকে গরম জলে ফুটিয়ে নেব, তারপরেই নামিয়ে নেব একে। এদিকে আমি একটা মিক্সির বাটিতে কিছুটা ধনেপাতা, কাঁচা লঙ্কা আর চার থেকে পাঁচটা কাজু বাদাম, সেই সঙ্গে অল্প একটু লবণ আর তার সঙ্গে অল্প একটু চিনি আমি কিন্তু মিক্সির মধ্যে দিয়ে দিয়েছি। এবার এতে আমি নারকেলের পাউডার, যেটা আমি নারকেলটা কুড়ে আমি বহুদিন হয়ে গেল, তা আমার মাসখানেক হয়ে গেছে, এটা আমি ফ্রিজে ডিপ ফ্রিজে রেখেছিলাম। এত ভালো আছে নারকেলটা, সেই নারকেল মোটামুটি ওই হাফ কাপ মতো আমি নিয়ে মিক্সির বাটিতে দিয়ে দিয়েছি। এবার সবগুলো একসাথে মিক্সিতে খুব সুন্দর করে পেস্ট করে নিয়েছি। এটা পেস্ট মানে এটা কিন্তু কোনো রকম জল দেওয়ার দরকার নেই, এমনি একটু মিক্সিতে ঘুরিয়ে নিলেই হবে। অন্যদিকে এর সঙ্গে আরও একটু নারকেল আমি মিশিয়ে নিয়েছি, তার সঙ্গে এক চামচ লঙ্কা গুঁড়ো আর হাফ চামচ জিরে আর হাফ চামচ ধনে গুঁড়ো দিয়েছি। সেই সঙ্গে একটু কাঁচা সর্ষের তেল আমি এর মধ্যে দিয়ে দিয়েছি, মোটামুটি দু চামচ হবে সর্ষের তেল দিয়েছি। আর তার সঙ্গে আমি কিন্তু একটু চিলি ফ্লেক্সও অ্যাড করলাম। এইবার এই মশলাটাকে খুব সুন্দর করে আমি মাখিয়ে নেব নারকেলের সঙ্গে। পুরোটা আমার রেডি হয়ে গেছে। এদিকে আমি আবার একটু চালের গুঁড়ো, ওই হাফ কাপ মতো চালের গুঁড়ো, আজ আমরা প্রায়ই এগুলো ব্যবহার করে থাকি, চালের গুঁড়ো ব্যাটার তৈরি করে ভাজা বা কোনো কিছুতে দিই পকোড়া, সেরকমভাবে আমি হাফ কাপ চালের গুঁড়ো দিয়ে আর তার তার ভিতরে একটু নুন আর একটু গোলমরিচ গুঁড়ো আর হচ্ছে সামান্য একটু চিনি তুমি ইচ্ছা হলে দিতে পারো। তার সঙ্গে আমি দিয়েছি একটু এলাচের গুঁড়ো। এবার দিয়ে তার সঙ্গে সেটা আমি মিক্সড করেছি, আর তার উপরে এক চামচ ভর্তি করে আমি দিয়েছি এতে জোয়ান। খুব সুন্দর করে এবার এটাকে মিশিয়ে নিতে হবে। দেখো ব্যাটারটা খুব বেশি ঘন হলে চলবে না, মোটামুটি পকোড়া ভাজার জন্য ঠিক যেমন ব্যাটার আমাদের প্রয়োজন ঠিক সেইভাবেই ব্যাটারটা তৈরি করতে হবে। দেখো এটা খুব সুন্দর করে এটা ফেটিয়ে নিয়েছি আমি। এবারে ব্যাটারের মধ্যে আমি দিয়ে দেবো এক চামচ মতো সর্ষের তেল। এখানে কেউ প্রয়োজন মনে করলে গরম তেলও ব্যবহার করতে পারে, তাতে কিন্তু পকোড়াটা বেশি ভালো হয়। তেলটা দিয়ে আবার একটু ভালো করে এঁকে আমি ফেটিয়ে নেব, তারপর সাইড করে রাখবো। এইবার যে মিষ্টি কুমড়োর ভিতরে যে আমি পকেটগুলো তৈরি করেছিলাম, মিষ্টি কুমড়োর মধ্যে কিন্তু জলটা খুব সুন্দর করে ঝরিয়ে নিতে হবে। জল লেগে থাকলে দেখবে এই ব্যাটারটা কিন্তু মিষ্টি কুমড়োর গায়ে ঠিকঠাক লাগবে না। এবার মিষ্টি কুমড়ো নিয়ে তার ভিতরে আমি এবারে পকেটের মধ্যে দেখো নারকেলের যে পুরটা আমি তৈরি করে রেখেছি, নারকেল, ধনে পাতা, কাঁচা লঙ্কা, তারপরে তোমার একটু মশলাও দিয়েছি, গুঁড়ো মশলা, এলাচ, তারপরে হচ্ছে ল তোমার সর্ষের তেল, এগুলো দিয়ে কি সুন্দর করে যে আমি নারকেলের পুরটা তৈরি করেছি মেখে, সেই নারকেলের পুরটা আমি এবার মিষ্টি কুমড়োর মধ্যে দিয়ে দিয়েছি। এটা যে কি অসম্ভব টেস্টি হয়, আমার মনে হয় এটা অনেকেরই অজানা। এরকম রেসিপি যে মিষ্টি কুমড়োর হতে পারে সেটা আমি সত্যি বলছি, এর আগে আমি অন্য কারো কাছে খাইনি, আমি দেখিও নি কারো এই রেসিপি। তো আমার মনে হলো এটা করলে সত্যি খুব ভালো হবে, সেই জন্য আমি নারকেলের পুরটা খুব সুন্দর করে ভরে এটা করার চেষ্টা করেছি। দেখা একদম ইউনিক একটা রেসিপি, সকলেরই ভালো লাগবে এটা। তো আমি প্যানে তেল গরম করে নিয়েছি, তেলটা একটু বেশি দিয়েছি কারণ আমি একটু ডিপ ফ্রাই করতে চাইছিলাম এটা। এইবার নারকেলের পুরভরা মিষ্টি কুমড়োগুলো আমি এই যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম সেই ব্যাটারটার মধ্যে ভালো করে ডুবিয়ে আমি তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি এক এক করে। দেখো সত্যি প্রতিদিন রান্না করতে গিয়ে যারা সত্যিই রান্না করতে ভালোবাসে তাদের কিন্তু একটু এক্সপেরিমেন্ট করতে খুবই ভালো লাগে। মাঝে মাঝে মনে হয় যে এর সঙ্গে এটা দিলে বোধহয় ভালো হতো, বা নারকেল দিলে ভালো হয়, কখনো মনে হবে পোস্ত দিলে ভালো হয়। তো তোমরা এখানে নারকেলের বদলে যদি কেউ মনে করে পোস্ত বাটা ধনেপাতা দিয়ে মিশিয়ে এরকম ব্যাটার তৈরি করে ভাজবে, তাহলে সেটাও আমার মনে হয় খুব খুব বেশি মুখরোচক হবে। তো সেটা আমি কোনো দিন ট্রাই করিনি, এটা ট্রাই করে দেখলাম। আর এটা ট্রাই করে আমি তো পুরো অবাক হয়ে গেছি, এতটা টেস্টি হয়েছে। তো মানে না খেলে তোমরা বুঝতে পারবে না যেটা কী ধরনের একটা রেসিপি আর কি অপূর্ব টেস্ট। নারকেলের পুরটা থাকার জন্য ভিতরটা এতটা টেস্টি হয়েছে। আর তার সঙ্গে আমি কিন্তু সস, ওই যে আগের দিন তোমাদের দেখিয়েছিলাম তেঁতুলের সস, তারপরে ধনে পাতা পুদিনা পাতার সস, আমি কিন্তু আজকে সেই সসটাই ব্যবহার করেছি। অপূর্ব লেগেছে আমার এই তোমার তেঁতুলের সসটা দিয়ে।
মানে অসাধারণ, না খেলে সত্যি বোঝা মুশকিল। তাই তোমাদের কাছে অনুরোধ, তোমরা প্রত্যেকেই কিন্তু এই রেসিপিটা একবার বানিয়ে দেখো যে নারকেলের পুর ভরা মিষ্টি কুমড়ো এতটা সুস্বাদু হতে পারে, সত্যি ভাব আমি নিজেই কখনো ভাবিনি সত্যি এরকম হতে পারে। অবশ্য ভাজার সময় আমি কিন্তু এখানে তোমাদের বলা হয়নি, আমি কিন্তু পোস্ত ছড়িয়ে দিয়েছিলাম একটু উপরে। সেই পোস্ত ছড়ালে তার টেস্ট দেখবে আরও বেড়ে যাচ্ছে, মুখে যখন একটু একটু পোস্ত পড়বে অসাধারণ। দেখো ভিতরটা কতটা সুন্দর। তো তোমরা বানিয়ে নাও, ভালো লাগলে কিন্তু লাইক শেয়ার করতে ভুলো না।